যে মানুষ অল্পতেই ধৈর্য হারায়, সে ভাগ্য নামক জাদুর বাক্সটি নিজের হাতেই ভেঙে ফেলে। আমরা অনেকেই ভাবি তাড়াতাড়ি ফল না পেলে সেই কাজটা করা বৃথা, এবং এখানেই আমাদের আসল ভুলটা হয়। আমাদের ধৈর্য কম, অপেক্ষা করতে জানি না। আপনিও যদি সেই ধৈর্য কম মানুষের মধ্যে একজন হন, তাহলে এখনই জেনে নিন ধৈর্য কম মানুষের পাঁচটি মারাত্মক ভুল, যেগুলো তাদের জীবনে সম্ভাবনা এবং সুযোগগুলোকে কেড়ে নিয়ে যায়। প্রথম ভুল, তারা সামান্য ব্যর্থতাকে চিরদিনের ব্যর্থতা হিসেবে ভাবে, ফলে একবার ব্যর্থ হলে দ্বিতীয়বার আর চেষ্টা করে না। দ্বিতীয় ভুল, তারা সব কিছু এখনই চায়, অথচ জীবনের বড় বড় জিনিসগুলো সময় নিয়েই আসে। তৃতীয় ভুল, তারা অন্যের সাথে নিজেকে তুলনা করতে গিয়ে নিজের পথ হারিয়ে ফেলে, নিজের গতি নষ্ট করে। অন্যরা এগিয়ে যাচ্ছে দেখে তারা নিজেরা হতাশ হয়। চতুর্থ ভুল, তারা রাগ করে ভুল সিদ্ধান্ত নেয়, ফলে তাদের চোখের সামনে যে সুযোগটা ছিল সেটাও চিরদিনের মতো হারিয়ে যায়। পঞ্চম ভুল, তারা নিজের স্বপ্নে বিশ্বাস হারায়। যখন সবচেয়ে প্রয়োজন ধৈর্য ধরার, তখনই তারা হাল ছেড়ে দেয়। ভেবে দেখুন তো, গাছে জল দেওয়ার সাথে সাথে কি ফল দেয়? যারা ধৈর্য ধরে প্রতিদিন গাছে জল দেয়, একসময় সেই গাছেই তাদেরকে ছায়া দেয়, ফল দেয়।